নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। হিন্দু সনাতনীদের কাছে চৈত্র মাস ও শ্রাবণ মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাস দুটি শিবের মাস বলে ধরা হয়। সাধারণত মানুষ এর বিশ্বাস করে যে এই মাস দুটিতে ভক্তি সহকারে মনস্কামনা জানিয়ে শিবের পূজা অর্চনা তথা শিবলিঙ্গে জল ঢাললে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়। আর এই শ্রাবণ মাসের শেষ সোমবার এক বিরল দৃশ্যের সাক্ষী রইল মুর্শিদাবাদ জেলার বরানগর থানার অন্তর্গত পেটারি গ্রামের মানুষ। ওই গ্রামে একশো বছরের প্রাচীন মঙ্গলচণ্ডী মন্দিরে পুজো দিতে এসে পূজারী পার্থ চট্টোপাধ্যায় দেখেন দেবাদিদেব মহাদেবকে জড়িয়ে ফণা তুলে আছে এক বিষধর সাপ।
আছে বা ঘটছে, যেমন একটি বিষাক্ত খড়ি সাপ, যেটা হচ্ছে দুধের খড়ি সাপ। প্রথমে বাবার বাবার ওই মানে বডি থেকে ত্রিশূলের ওপরে জড়িয়ে ঠিক এইরকম ভাবে বসেছিল। আমার এক গ্রামের এক বধূ, সে পূজা দিতে এসেছে সোমবার, সে কিন্তু সর্বপ্রথম তার চাক্ষুষে আসে যে একটা বিষাক্ত সাপ একদম ফোনা বিস্তার করে বাবার বডি থেকে বাবার ত্রিশূলের ওপরে চেপে আছে। তো যাই হোক, আমি এলাম, আমি এত চেষ্টা করলাম যে ঠাকুর পূজা তো করতে হবে তোমার। তা বাবার পিছনে আবার প্রথমে বান গোসাইয়ের কাছে ডান দিকে ঢুকে যাওয়ার পরে আবার পুনরায় বাবার কাছে গিয়ে বাবার পিছনে এবং মায়ের পিছনে গিয়ে আশ্রয় নিয়েছে। তাই সবাই আমার পেটারি চণ্ডী দেবীর নামে, মঙ্গল চণ্ডীর নামে সবাই বলুন হর হর মহাদেব, জয় মা চণ্ডী কি জয়, মা মনসা কি জয়, মা মনসা কি।
হর হর মহাদেব, জয় মা চণ্ডী, মা মনসা দেবী, জয় মা। হ্যাঁ গো, কোনোদিন এমন দর্শন হয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
মা কোনো ক্ষতি করবে না, মা সব মা চলে যাবে।
এলা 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 সব পুষ্প মাথায় ঠেকাও বাবার। বাবার বাবার মাথার পুষ্প, বাবার আয় আয় আয়, বাবার মাথার পুষ্প, সাপ আছে একবার ওইখানকার, ওই সাপ বসে আছে ওইখানকার মাথার মাথার পুষ্প, বাবার পুষ্প তো আছে। এই জিনিস বিরল, এই পাওয়া ভাগ্যের কঠিন। এলে আই বন্ধু এসেছি বাপ্পা, আমার আমার মনে তো এসেছি বাপ্পা আজকে। এই কথা কোথায় ছিলি বদ্দি?
হ্যালো।
কি বলবো রে?